লটিনো cocatel এটা খালি গায়ে থাকতে হয়, সেজন্য আমি দুঃখিত। যে ঝুঁটিতে ধরলে সে অনেক মজা পায়। ভিউয়ার্স, আজকে শনিবার, একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পর সে খাঁচা একদম ভেঙে ফেলছে, সে আমার কাছে আসবে। তো এসে সে আমার মাথার উপরে বসেছে, বসে আমার চুল আঁচড়িয়ে দিচ্ছে এবং দেখুন কি করছে, চুলকে নিয়ে সে খেলাধুলা করছে। আসলে এরকম যদি একটা পাখি থাকে তাহলে অবসর সময় খুব সুন্দর কাটে আমার মনে হয়। ওই ধরনের পাখি পালাটাও একটা কষ্টদায়ক, কারণ যেহেতু আমি রামগড়ে বন্ধের দিন খুব বেশি একটা থাকা হয় না, আমি ঢাকা চলে যাই, তখন এই পাখির যত্ন নিয়ে খুব টেনশন থাকতে হয়। আমি এটা আমার অফিসে এক স্টাফের কাছে রেখে যাই। এই যে দেখুন পাখিটা কি করছে। আর তরুর জন্য সমস্যা হলো ফ্যান ছাড়তে পারি না, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে ওকে যখন খাঁচা থেকে বের করি তখন ফ্যান আর ছাড়া যায় না, খালি গায়ে থাকতে হয়, সেজন্য আমি দুঃখিত। এই যে তরু বাচ্চাটা কি করছে দেখুন আপনারা। তরু, এই তরু, এখন সে আমার পিঠে বসেছে। লটিনো cocatel এটা। এই যে দেখুন কি করছে, মাশাআল্লাহ।
ওর বয়স 6 মাস শেষ হয়ে 7 মাসে পড়েছে। তাকে প্রতিদিন 1 ঘন্টা একটি গান শেখানো হচ্ছে, একটি গানই শেখাচ্ছি। আশা করছি ইনশাল্লাহ কিছুদিন পর এই গানটা সে আপনাদেরকে শোনাতে পারবে। আসলে প্রতিদিন 1 ঘন্টা তার মিউজিক টাইম। এই যে অন্য একটা মোবাইল দিয়ে তাকে এই মিউজিকটা আমি শেখাচ্ছি। তো এখন অফ আছে, দেখুন সে মোবাইল কি করছে এবং এই মিউজিকের তালে তালে সে নাচে, নাচ প্র্যাকটিসও করাচ্ছি।
তোমাকে এই যে পাপড়ি দিয়ে দিই, আদর দিয়ে দিই, এই যে দেখুন আদর খাচ্ছে কত মজা করে। এই যে আদর, এই যে প্রচুর মজা করে সে আদর খাচ্ছে, দেখুন আপনারা। এই যে আদর খাচ্ছে, আদর আদর আদর, খুব মজা লাগছে তোমার, হ্যাঁ মজা করে আদর খাচ্ছ। দেখি পাখা, এই যে তোমার ঝুঁটিটা একটু নাড়াই দেই, এই যে দর্শকদেরকে তোমার ঝুঁটি দেখাই, খুব মজা পাই ঝুঁটিতে ধরলে। এই যে দেখুন আমার বেডশিট আর হলো আমার পাখির কালার এক হয়ে গেছে। এই যে পাখিটা,
Thanks for watching viewers.